আল্লাহর রসুলের জানাজার নামাজের মধ্যে কোনো ইমাম ছিল না, তার কারণ কি? তার বেশ কয়েকটি কারণ ইতিহাস থেকে পাওয়া যায়। তার মধ্যে একটি কারণ, একটি মত হলো আল বিদায়া ওয়াল নিহায়া কিতাবের মধ্যে মুসান্নিফ লেখক লিখেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পর আপনাকে কে গোসল দিবে? আল্লাহ রসুল বললেন, আপনাকে কোন ধরনের কাপড় দিয়ে কাফন পরানো হবে? আল্লাহ রসুল তাও বললেন। তারপর জিজ্ঞাসা করলেন, আপনার জানাজার মধ্যে ইমাম হবে কি? আল্লাহ রসুল বললেন, নবীদের জানাজা আর তোমাদের জানাজা এক নয়। তোমাদের জানাজার মতো নবীর জানাজা নবীদের জানাজা নয়। আল্লাহ রসুল বললেন, যখন আমার মৃত্যু হবে, গোসল দিয়ে কাফন পরিয়ে তোমরা রোম থেকে বের হয়ে যাবে, ফলে সর্বপ্রথম আমার জানাজার নামাজ আদায় করবে হযরত জিবরাইল আলাইহিস সালাম, তারপর মিকাইল আলাইহিস সালাম, তারপর ইসরাফিল আলাইহিস সালাম, তারপর আরশের অন্যান্য ফেরেশতারা আমার জানাজার নামাজ আদায় করবে, তারপর জমিনের মধ্যে যারা আছে তারা পর্যায়ক্রমে আমার জানাজার নামাজ আদায় করবে। এখানে ইমামের কথা উল্লেখ করা হয়নি, বোঝা গেল আল্লাহ রসুলের জানাজার নামাজের মধ্যে কোনো ইমাম ছিল না। দুই নম্বর কারণ হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত অবতীর্ণ করেছেন। সেই আয়াতটি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণেরা, তোমরা রসুলের প্রতি সালাত আদায় করো, তোমরা রসুলের প্রতি সালাম প্রেরণ করো। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহর রসুলের প্রতি দুরুদ ও সালাম পাঠ করা আল্লাহ তাআলা অনিবার্য করে দিয়েছেন। আর এই আয়াতে কারিমার মধ্যে যে সলাতের কথা বলা হয়েছে, এই সলাত হলো ইমামবিহীন ইমামবিহীন সলাত, যেটা আল্লাহর রসুলের মৃত্যুর পর হবে। আল্লাহর রসুলের মৃত্যুর পর যেই নামাজ, সেই নামাজ দ্বারা উদ্দেশ্য হলো সলাত, এই সলাত দ্বারা উদ্দেশ্য হলো ইমামবিহীন সলাত। আয়াতে কারিমার মধ্যে এই সলাতটি আল্লাহর রসুলের জানাজার নামাজ এবং সার্বক্ষণিক আমরা যে দুরূদ পড়ি সেই দুরূদকেও অন্তর্ভুক্ত করে নেয়।
তিন নম্বর কারণ হলো, ইসলামী রাষ্ট্রে জানাজার নামাজ, ঈদের নামাজ এবং জুমার নামাজ সহ ধর্মীয় যত অনুষ্ঠান আছে সবগুলি পরিচালনা করার দায়িত্ব হলো রাষ্ট্রপ্রধান যিনি। যেহেতু আল্লাহর রসুল ইন্তেকাল করে গেছেন, এখনো পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান নিযুক্ত হয়নি, নির্বাচিত হয়নি। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে একদল একদল করে এসে আল্লাহর রসুলের জানাজার নামাজ আদায় করেছেন। সর্বপ্রথম মানুষের মধ্যে নামাজ আদায় করেছেন মুহাজির সাহাবাই কেরাম, তারপর আনসার সাহাবাই কেরাম। এভাবে করে পর্যায়ক্রমে আল্লাহ রসুলের নামাজের জানাজা আদায় করেছেন।